এই মুহূর্তে আবারও টেলিফোন লাইনে রয়েছেন সেই বিরোধী দলনেতা, আমরা শুনবো বিস্তারিত। আলমগীর সাহেব, আপনার মুখ থেকে জানতে চাইবো, আগামী কাল অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি আইএসএফ এর পক্ষ থেকে সন্দেশখালী কাণ্ডে একেবারেই বসিরহাট বিধানসভা এসপি অফিস অভিযানের পরেই কিন্তু সেই শিবু হাজরা গ্রেফতার, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, এত আন্দোলনের করার পরে হয়তো শিবু হাজরাকে অ্যারেস্ট করানো হলো, কিন্তু শিবু হাজরাকে অ্যারেস্ট করিয়ে কাকে আড়াল করা হচ্ছে সেটা আমাদেরকে আগে জানতে হবে। আমরা দেখেছিলাম বীরভূমে একজন বেতাজ বাদশা নামে পরিচিত অনুব্রত মণ্ডল, তাকে আড়াল করার জন্য আনারুল ইসলামকে অ্যারেস্ট করানো হয়েছিল। এইখানে সেই খেলা খেলা খেলানো হচ্ছে কিনা আগে জানতে হবে। এরা যে বারবার বলে খেলা হবে খেলা হবে, মানুষকে তোষণ করার খেলা তৃণমূল কংগ্রেস করে, গণতন্ত্রকে হত্যা করার খেলা তৃণমূল কংগ্রেস করে। তাই মানুষকে বুলান্বিত করে এরা নিজেদের রাজনীতি স্তরকে টিকিয়ে রাখার খেলায় লিপ্ত হয়েছে। এই খেলাকে ধিক্কার জানায়। মূল যে পান্ডা শাহজাহান শেখ, তাকে অ্যারেস্ট করতে হবে এবং মানুষের দাবি হচ্ছে শাহজাহান শেখকে অ্যারেস্ট করা। শিবু হাজরা এবং উত্তমকে অ্যারেস্ট করে আপনি ওই যে পান্ডা তাকে আড়াল করবে, এই খেলা বাংলার মানুষ আর দেখতে চায় না।
একেবারে এই যে আইএসএফ এর এত বড় যে মানে যেভাবে আন্দোলন চলছে, এরপরে কি তাহলে শেখ শাহজাহান টার্গেট হবে? শেখ শাহজাহানের কি গ্রেফতার হওয়ার সম্ভাবনা রাখছেন, কি বলবেন?
দেখেন, ওখানকার মানুষ শাহজাহান শেখের উপরে প্রচুর এলিগেশন এনেছে। শাহজাহান শেখের তত্ত্বাবধানে ওইখানকার মানুষের অধিকারকে নিয়ে সিনিমিনি খেলেছে। মানুষ আজকের প্রতিবাদ করা শিখেছে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো সন্দেশখালীর মায়েদের এবং বোনেদের, যেভাবে বাংলাকে বাঁচানোর জন্য এগিয়ে এসে এবং যারা দোষী তাদের জন্য অভিযোগ এনে অ্যারেস্ট করার জন্য আন্দোলন করছে। মূল যার বিরুদ্ধে আন্দোলন এই শাহজাহান শেখ, তাকে অ্যারেস্ট করার জন্য তাদের মূল যে লক্ষ্য, অবিলম্বে প্রশাসনকে দায়িত্ব নিয়ে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে যারা মানুষকে বকলমে তোষণ করেছে তাদেরকে এই আইনের আওতায় ফেলে আইনের সাজা দেওয়ার জন্য অনুরোধ করব।
বেশ বেশ বেশ।